এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, চার ডিগ্রি কমবে তাপমাত্রা। রবিবার অবধি রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। আজ থেকে কোন কোন জেলা ভিজবে কী জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, ওখানকার পরিবেশ কেমন থাকবে বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো হাঁসফাঁস গরমে নাজেহাল মানুষের, উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গে ঊর্ধ্বমুখী তাপমাত্রা পারদ। হাওয়া অফিসের আগে জানিয়েছে ফের ঝমঝমিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানা গেল আগামী রবিবার অবধি রাজ্য জুড়ে চলবে ঝড় বৃষ্টি, কবে কোন জেলায় বর্ষণ ইতিমধ্যে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বৃহস্পতিবার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত জেনে নিন। প্যাচপ্যাচে গরমের গরমের মধ্যে বর্ষার অপেক্ষা দিন গুনছে রাজ্যবাসী। এবার মৌসম ভবন জানাচ্ছে আগামী আগামী শনিবার থেকে উত্তর ও মধ্য ভারত এবং তার সংলগ্ন অঞ্চলে মৌসুমি অক্ষরেখা সক্রিয় হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গের বর্ষার প্রবেশ করতে আরও কয়েকদিন লাগতে পারে। ষোলোই জুনের আগেই বর্ষা আসার পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস এমনটাই বলছে। দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে কিছুটা সময় লাগলেও আজ থেকে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে রবিবার অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সেখানে হাওয়া গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিমি। লাগাতার বৃষ্টির জেরে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস অবধি তাপমাত্রা কমতে পারে। তবে দক্ষিণবঙ্গের আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গের একটানা কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি বৃদ্ধি পাবে। আজ কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুর ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার অবধি উত্তরের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ফলে সেখানকার দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস অবধি কমতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।